पूरे मेंशन में बम लगा दे, इनकी फटके हाथ में आनी चाहिए। निकालो कीले।
तकतोम तक तरिकिटतोम तक
ठोक दो।
तकतोम तक तरिकिटतोम तक तरिकिट किट तकतोम।
দেখি দিদিমণি, মামনি, তোমার পথের কাঁটা বিদে হয়েছে। এখন তুমি পুতুলের টিকি কেন, কোনো কিছুই দেখতে পাবে না। যা মিতুল যা, जी ले अपनी जिंदगी। হুম লে।
ময়ূখদা তাকাও একটু মিতুলের দিকে।
না তাকিয়ে যাবে কোথায় ময়ূখ? এখন থেকে সারা জীবন তো শুধু আমাকেই দেখতে হবে। তোমার পুতুল আর কোনোদিনও ফিরবে না।
যায় পাখি উড়ে, যায় দূরে সরে, থাকে যে পড়ে শূন্য বাসা।
ফিরবে কি পাখি মন ভাঙা ঘরে, ফিরবে কি পাখি মন ভাঙা ঘরে, ভাঙলো যে ঝড়ে ভালোবাসা। ফিরবে কি পাখি মন ভাঙা ঘরে, ভাঙলো যে ঝড়ে ভালোবাসা। যায় পাখি উড়ে যায় দূরে সরে, থাকে যে পড়ে শূন্য বাসা। এমন ভাঙা আয়না এমন জোড়া যায় না, যেমন ভাঙা আয়না সে মন জোড়া যায় না। ফিরবে কি পাখি মন ভাঙা ঘরে।
मङ्गलं भगवान् विष्णु मङ्गलं गरुडध्वज मङ्गलं पुण्डरीकाक्ष मङ्गलाय तनोहरि। मङ्गलं भगवान् विष्णु मङ्गलं गरुडध्वज मङ्गलं पुण्डरीकाक्ष मङ्गलाय तनोहरि। शङ्खचक्रं सकिरीटकुण्डलं सपीतवस्त्रं सशिरुक्षणं सहारवक्षस्थल शौरिकस्तूपं नमामि विष्णु श्रीदशा चतुर्भुजम्।
কি হলো দাদু ভাই? মিতুলের সিঁথিতে সিঁদুরটা পরিয়ে দাও।
দাদাভাই সব শেষ, পুতুল আজ হেরে গেল দাদাভাই, ওর জীবনটা ধ্বংস হয়ে গেল। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
সর্বনাশ করেছে, পুতুল এখানে এলো কি করে?
পুতুল,
পুতুল তুই কোথায় ছিলি মা? আমরা তো চিন্তায় চিন্তায় পাগল হয়ে গিয়েছিলাম।
এই মার্কাটারির বাচ্চা পুতুল T T P এখানে এলো কি করে? হ্যাঁ,
বিশ্বাস করো মার্কাটে, আমার কোনো দোষ নেই, মানে আমি।
এই টিটিপি বাচ্চা, আমার চুল ছাড়, আমার চুলে হাত দিবি না। এই এই শালা, শেষই করে দেবো। কে রে? এ কাকে তুলে এনেছে? এ তো অন্য মেয়ে।
তুই তো বললে।
माफ कीजिए बहन जी, हम लोगों को गलती हो गया, गलती हो गया, हम लोग उधर जाता है, आप भी उधर जाओ। ए, साला, तू सত্যি সত্যি বল जरा।
কেন এসছিস? কেন এসছিস? ও আচ্ছা, তার মানে লাস্ট দুদিন ধরে তুই ছদ্মবেশ ধরে এই বাড়িতে নাটক করছিলি। কি দেখতে এসছিলি? মজা দেখতে এসছিলি যে আমি কত কষ্টে আছি? তোর প্রতি আমার ঘেন্না হচ্ছে। তুই এরকম একটা নিচ কাজ করতে পারলি? আমাকে ছেড়ে গিয়ে তোর শান্তি হয়নি না এখনো? শান্তি হয়নি? তোর কথা দিদিকে বিয়ে করছি, দেখতে পাচ্ছিস তো? আর কি চাস বল, বল আর কি চাস?
আমি তোমার চোখ খুলে দিতে চাই ময়ূখদা, আর শুধু তোমার নয়, এই বাড়ির প্রত্যেকের চোখ আমি খুলে দিতে চাই। যা যা হয়েছে সবটা সবার জানা উচিত। আর তুমি তুমি কি করে দিদিকে বিয়ে করছো ময়ূখদা? তোমার সাথে তোমার ডিভোর্সই হয়নি, এই দেখো।
কি বাজে কথা বলছিস? তুই নিজে এই ব্যাপারে সাইন করে গেছিস, আমাকে ভয়েস মেসেজ করে বলেছিস তোর দিদিকে বিয়ে করতে।
না, আমি বলিনি ময়ূখদা, আমি তো সেটাই বলছি তোমাকে। ওই ভুয়ো মেসেজটাও আমি পাঠাইনি, আর ডিভোর্স পেপারে সাইনটাও আমি করিনি।
আমাকে কয়েকজন গুন্ডা আমাকে অজ্ঞান করেই বাড়ি থেকে কিডন্যাপ করে নিয়ে গেছিল ময়ূখদা। তারপর জাল সই করিয়ে আর ভুয়ো মেসেজ পাঠিয়ে তোমাদের সবাইকে বোঝানো হয়েছিল যে আমি তোমাকে ছেড়ে ইচ্ছে করে চলে গেছি, স্বেচ্ছায় চলে গেছি। এই বিয়েতে না ময়ূখদা ভালো আছে, না আমি ভালো আছি, না মাঠান ভালো আছে, কেউ ভালো নেই, কেউ না। ময়ূখদা, আমি চাই তুমি দিদিকে বিয়ে করো, তোমরা সুখী হয়েও। আমি আজ তোমাকে মুক্তি দিয়ে চলে গেলাম।
কমলিকা আমাকে বলেছিল তোমাকে অপয়া প্রমাণ করতে।
বিশ্বাস করি না আমি, আমি এসব কিচ্ছু বিশ্বাস করি না। তুই ইচ্ছে করে বিয়েটা পণ্ড করার জন্য এসব গল্প বানিয়েছিস। একটা অপয়া অলক্ষী মেয়ে।
না দিদি, পুতুলকে অপয়া বলবেন না। ও ও একটা কথাও মিথ্যে বলছে না। আমার বাবা মারা যাওয়ার আগে আমার সামনেই সবটা বলে গেছে। আমার বাবাকে বাধ্য করা হয়েছিল পুতুলকে অপয়া প্রমাণ করতে।
তাহলে ডিভোর্স পেপারে ওই সই এলো কি করে?
মা, এই সইটা মিথ্যে, এটা জাল সই, আর এই সইটা করেছে দিদি নিজে। ইনি একজন হাতের লেখার বিশেষজ্ঞ। উনি নিজে ডিভোর্স পেপারের এই সাইনটা পরীক্ষা করে বলেছেন যে এই সইটা জাল সই, আর এই সইটা দিদি করেছে। আর শুধু এটাই নয়, আমার সাথে দিদির যে কথোপকথন সেটাকে এডিট করে একটা ভুয়ো মেসেজ বানিয়ে তোমাদের সবাইকে শোনানো হয়েছে। তোমাদের প্রত্যেককে প্রত্যেককে ভুল বোঝানো হয়েছে। দিদির সাথে আমার আসলে কি কথাবার্তা হয়েছিল সেটা আমি তোমাদের শোনাচ্ছি। এই বিয়েটা করে কিন্তু আমি ভীষণ সুখী হয়েছিলাম। কয়েকদিন আগে অব্দি সব ঠিকই ছিল, তারপর হঠাৎ যে কি হয়ে গেল। আমি তো জানতাম ময়ূখদা তোকেই ভালোবাসে। আমি নিজেকে কোনো দিন ময়ূখদার যোগ্য মনে করিনি।
ছি মিতুল ছি, তোর একবার লজ্জা করছে না? হ্যাঁ, বোনের সংসারটাকে চক্রান্ত করে ভেঙে বিয়ের পিঁড়িতে বসতে লজ্জা করলো না?
তোকে আমার মেয়ে বলতে ঘেন্না হচ্ছে। তোর মতো মেয়ের বাবা হওয়ার আগে আমি মরে গেলাম না কেন?
না, মিথ্যে, মিথ্যে, তুই মিথ্যে বলছিস, তুই তুই মিথ্যে বলছিস। এই খুব হিংসা করিস না আমাকে, নাটক করছিস কেন? লোভী হাবাই দেবে তোকে না, আজকে আমি আজকে আমি শেষ করে দেবো।
তোর লজ্জা করে না দিদি? এদিকে আয়, আয় এদিকে। আর কত নিচে নামবি তুই? দিনের পর দিন বারবার প্রতিদিন তুই আমার ক্ষতি করার চেষ্টা করে গেছিস, আর আমি সবটা জেনে বুঝে দেখেও তোকে বারবার ক্ষমা করে তোকে সম্মান করার চেষ্টা করেছি, তোকে সম্মান করেছি দিদি আমি। তোর এত রাগ আমার উপর? আমার থেকে ময়ূখদাকে দূরে করার জন্য তুই এত বড় একটা ষড়যন্ত্র করলি। তুই তো শুধু আমার সই জাল করিসনি, তুই আমাকে মেরে ফেলতে চেয়েছিলিস দিদি, আমাকে মেরে ফেলতে চেয়েছিলিস। আজকে যদি মা মঙ্গলচণ্ডী আমার সহায় না থাকতো না, আমি যদি না পালিয়ে বেঁচে আসতাম এখানে, এতক্ষণ ওই গুন্ডাগুলো আমাকে মেরে আমার লাশ গুম করে দিত। ময়ূখ,
তুমি মানুষ না পিশাচ? তুমি পুতুলকে এ বাড়ি থেকে চক্রান্ত করে বের করে খুন করে দেওয়ার চেষ্টা করেছো, তারপরও তুমি এখানে নাচছো, গাইছো, আনন্দ করছো, আর আমরা এখানে টেরও পাইনি। তুমি তো ঠান্ডা মাথায় খুনি। হ্যাঁ, তোমাকে তো চোহ পাচ্ছি।
না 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 না, সমস্ত খুঁটি এইভাবে নষ্ট হয়ে যেতে পারে না। Damn it!
সালি, এ পুতুল TTP তো পুরো প্যালানে জল ঢেলে দিল মাইরি। কিন্তু না না না, নাটকটা চালিয়ে যেতে হবে। মিতুল, তোমার এত বড় সাহস! আমি তোমাকে আশ্রয় দিয়েছিলাম আর তুমি আমার সংসারেই আগুন লাগালে। বেরিয়ে যাও, এই মুহূর্তে দূর হয়ে যাবে চোখের সামনে থেকে, বেরো।
হুম, পিঠ বাঁচাতে মাঠানের কপি এবার আমাকে ছোকরা মারছে।
কেন মিতুল, কেন কেন এত বড় অন্যায়টা করলে তুমি? আরে তোমার বোনের সিঁদুরের অধিকার কেড়ে নিতে চেষ্টা করলে তুমি, তোমার এতটুকুও বিবেকে বাঁধলো না? কেন কেন, ওয়াই?
নাটক করো, নাটক, সুইসাইড সুইসাইড।
কি হলো, চুপ করে রইলে কেন? বলো কিছু, বলো।
আরে কি করছিস?
একদম আসবি না, একদম আসবি না তুই, একদম একদম আসবি না।
আরে কি করছিস কি তুই?
কেউ আসবে না বাঁচাতে আমাকে। তুই ঠিক বলেছিস, আমি দোষী, আমি অপরাধ করেছি রে। আমি, আপনারা সবাই শুনুন, আমি আমি নিজের বোনের সংসার ভেঙে নিজে সুখী হতে চেয়েছিলাম। আমি কি করে আমি কি করে পারলাম এটা? আমি কেমন দিদি তোর, আমি তোর কেমন দিদি রে? আমি না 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 না, আমি পাপ করেছি, আমি পাপ করেছি। আর আজকে আমি সবার সামনে আমার এই পাপিষ্টার জীবন শেষ করে দেবো, আমি শেষ করে দেবো নিজেকে, আমি নিজেকে শেষ করে দেবো। আমি
তাড়াতাড়ি ফার্স্ট এড বক্সে আনো, যাও।
কেন বাঁচালি বোন আমাকে তুই? তুই বল, আমার এই নিয়ে দুবার বিয়ে ভাঙলো। আমি না আমি না এই ভাগ্যের পরিহাস সহ্য করতে পারছি না, বিশ্বাস কর বোন, আমাকে তুই কেন বাঁচালি? আমার কি মনে হয় বলতো, আমি যদি শেষ হয়ে যেতাম তাহলে ভালো হতো। হয়তো এইভাবেই আমাকে আমার পাপের প্রায়শ্চিত্ত করতে হবে।
কাঁদিস না, উঠে।
কেন বাঁচালে, কেন বাঁচালে তোমরা আমাকে, কেন বাঁচালে? ঠাকুর আমাকে মেরে ফেলো, আমাকে মেরে ফেলো ঠাকুর।
মেয়েটা অন্যায় করেছে ঠিকই, কিন্তু এবার যে ও লগ্নভ্রষ্টা হলো।
সত্যি বাবা, এই যে আর এক সমস্যা, এবার কি হবে স্বপনের? কে বিয়ে করবে এই লগ্নভ্রষ্টা মেয়েকে?
কেন মার্কাটা রে? আমি বিয়ে করবো মিতুল সোনাকে। মিতুল সোনা, মিতুল সোনা, তুমি নিজে জানো আমি কতদিন ধরে তোমার জন্য ইট পেতে বসে আছি বলো। আজকে আমার লাইন লেগেছে সোনা, আজকে তুমি আমাকে ঠুকরে দিও না। চলো সোনা চলো, আমরা দুজনে বিয়ে করে সুখে ঘর সংসার করি। দেখো দেখো দেখো, তুমি একবার একবার এই বিয়েতে হ্যাঁ বলো, আমি সমস্ত হারামিপনা ছেড়ে দেবো। মাইরে বলছি, মাকাই দিবি বলছি, বিশ্বাস করো আমি সব গুন্ডাগার্দি ছেড়ে দিয়ে ওই পাড়ার মোড়ে পানের দোকান দেবো। শুধু তুমি একবার হ্যাঁ করো, শুধু একবার বলো আমি তোমার ভিকি ডার্লিং আর তুমি আমার তুমি আমার ক্যাটরিনা।
কেন মায়ের কাটারি? আমি ওই ফুলকুমার থেকে কম কিসে?
একদম চুপ, আর একটাও কথা তুই বলবি না সিধু। তোর সাহস কি করে হলো? হ্যাঁ, তোর কি করে মনে হলো যে আমি আমার দিদির বিয়ে তোর সাথে দেবো? হ্যাঁ, আমার দিদি আমার অনেক ক্ষতি করেছে, কিন্তু তোর মতো লম্পটের হাতে আমি আমার দিদিকে তুলে দেবো না। দিদি তার সাথেই বিয়ে করবে যার সাথে এতদিন বিয়ে করে থাকার অভিনয় করছে।
হ্যাঁ
ঠিক বলেছিস পুতুল, একদম সঠিক বিচার করেছিস।
লে, এই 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 আমি আমি পারবো না, আমাকে ক্ষমা করো, আমি আমি মিতুলকে বিয়ে করতে পারবো না, প্লিজ।
না না দেখো মৈনাক, মৈনাক সিচুয়েশনটা বোঝার চেষ্টা করো। দেখো এই বিয়েটা তুমি করো, তোমার মেশো হইতো, আমি মেশো হয়ে তোমার কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ বিয়েটা করো।
বাবা, দয়া করে আমার মেয়েটাকে বিয়ে করো, নইলে আমার মেয়েটা যে লগ্ন ভ্রষ্ট হবে, ওর কোনোদিন বিয়েই হবে না।
তোমরা কি শুরু করেছো? আরে আমার আমার একটা মতামত আছে, আমার মতামত নেওয়ার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, আমি মৈনাককে বিয়ে করবো না।
না না, আমি বিয়ে করব না, আমি বিয়ে
আরে না না, এরম বললে হয় নাকি? হ্যাঁ, সমস্ত মেয়ে এতদিন বিয়ের নাটক করেছো, এবার লগ্নভ্রষ্টা হয়ে ঘুরে বেড়াবে?
না না, গ্রামে এত বড় অনাচার হতে দেবো না। মাঠান, আপনি কিছু বলছেন না কেন?
এ কেমন অন্যায় করছেন আপনি? পুতুলের বেলা তো আপনি বড় মুখ করে বলেছিলেন যে এই গ্রামে কোনো মেয়েকে লগ্নভ্রষ্টা হতে দেবেন না।
জোর করেই তো আপনি পুতুলের সাথে ময়ূখের বিয়ে দিয়েছিলেন, তাহলে আজ আপনি মুখে কুলুপ এঁটেছেন কেন বলুন?
আর আমি পারবো না বলছি।
মাঠান কিছু
বিয়ে হবে, বিয়ে হবে, মৈনাকের সাথেই মিতুলের বিয়ে হবে, আর এটাই আমার শেষ কথা।
আলে মাঠান, এ কি বলছেন, মানে এরকম করবে?
পুতুল, এই বাড়িতে সব থেকে পাপী হলাম আমি রে। এতগুলো দিন ধরে আমি তোর সঙ্গে যে অন্যায় করেছি সে ভুলের কোনো ক্ষমা নেই। তুই তুই পারলে আমাকে ক্ষমা করিস।
তুই কি কি করতে যাচ্ছ কি মা?
মা, শুধু আমার উপর একটু ভরসা রাখলে এত কিছু ঘটতো না। আমি তোমাকে বলেছিলাম না কোথাও কিছু একটা ভুল হচ্ছে। আমি আর কোন মুখে কথা বলি? আমি তো নিজেই জাল সই আর ভুয়ো মেসেজ শুনে পুতুলকে অবিশ্বাস করেছিলাম। পুতুল, আমাকে আমায় ক্ষমা করে দিস পুতুল।
এইভাবে বলো না ময়ূখদা, আমার কাছে ক্ষমা চেও না। আমি দেখেছি তুমি দুদিন ধরে কত কষ্ট পেয়েছো। নিজের থেকে বেশি তোমার কথা ভেবে আমি অনেক বেশি কেঁদেছি ময়ূখ।